আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের ব্রাক ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি যদি ব্রাক ব্যাংকের আস্থা অ্যাপটি ব্যবহার করে থাকেন, আপনি বিকাশ অ্যাপসে না ঢুকেই আস্থা অ্যাপের মাধ্যমে বিকাশ থেকে টাকা নিয়ে আসতে পারবেন সবচেয়ে কম রেটে। বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। আর দর্শক, শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু আমরা তৈরি করি। প্রথমেই ব্রাক ব্যাংকের যে আস্থা অ্যাপটি আছে সেটাতে আপনাকে প্রবেশ করতে হবে। দর্শক, যারা প্রবাস থেকে দেখছেন, আপনি যদি এখনও পর্যন্ত প্রবাস থেকে অ্যাকাউন্ট না খুলে থাকেন, আমাদের আই বাটনে ভিডিও দেওয়া থাকবে ব্রাক ব্যাংকে কিভাবে প্রবাসী ভার্চুয়াল অ্যাকাউন্ট খুলবেন, বা যারা দেশ থেকে দেখছেন আপনি ব্রাঞ্চে না গিয়েও কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। যাই হোক দর্শক, আমরা ব্রাক ব্যাংকের আস্থা অ্যাপের হোম পেজে চলে আসলাম। আপনি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে হোম পেজে চলে আসবেন। তো এই বিষয়টা কিন্তু অন্য কোনো ব্যাংকে আমি দেখি নাই অ্যাড মানি করা। আপনি এই যে ট্রান্সফার অপশনে যাবেন, এখানে ট্রান্সফার অপশনে আসার পর দর্শক পুল মানি নামে দেখতে পাচ্ছেন 4 নম্বর অপশনটা, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এটা এরকম না যে আপনার নিজের বিকাশ, আপনার ফ্যামিলির কারো যদি বিকাশ হয় তাদের বিকাশ থেকেও আপনি অ্যাড করে নিতে পারবেন, তবে তার নাম্বারে ওটিপি যাবে, তার পাসওয়ার্ড জানতে হবে। তো আপনার নিজের বিকাশেই ধরুন এক্সাম্পল, বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হবে। যদি আপনার সিম রোমিং করা সাথে থাকে, আপনি বিকাশ থেকে টাকা অ্যাড করে নিতে পারবেন যে কোনো কাজে বা অল্প খরচেও। এরপরে তো যাই হোক, আমরা পুল মানিতে ক্লিক করে নেক্সটে আসার পর এই ইন্টারফেসটা দেখতে পারবেন। এখানে আপনার বিকাশ থেকে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা জমা হবে। এই যে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি কত টাকা অ্যাড করবেন সেটা আপনি লিমিটটা আমরা দেখে নেই। এটা অনেকে আমাদেরকে বিভিন্ন ভিডিওতে কোশ্চেন করেন, আপনি কিন্তু নিজের লিমিটটা এখান থেকেই দেখতে পারবেন। তো সর্বনিম্ন আপনি 50 টাকা কিন্তু অ্যাড করা যাবে একদিনে, এক সিঙ্গেল ট্রানজ্যাকশনে সর্বোচ্চ 50,000 টাকা আপনি কিন্তু অ্যাড মানি করতে পারবেন বিকাশ থেকে আপনার অ্যাকাউন্টে। এবং এক মাসে সর্বোচ্চ আপনি 3 লাখ টাকা পর্যন্ত এটা করতে পারবেন। এরপর ডেইলি আপনি লিমিট হচ্ছে ডেইলি 50,000, এবং আপনি দেখা যাচ্ছে ডেইলি এই 50,000-এ আপনি 50 বার অ্যাড মানি করতে পারবেন এবং মাসে 100 বার, 3 লাখ টাকারে 100 বার ভাগ দিয়েও আপনি ইয়া করতে পারবেন।
মানে অল্প অল্প করে আপনি অ্যাড মানি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা এখানে আপনারটা তো দেখতে পারবেন আপনারা। তো আমি এখানে 1000 টাকা অ্যাড করব, তাই 1000 অ্যামাউন্ট লিখে দিচ্ছি। এরপর আপনি নিচ থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা দাগ দিয়েও দেখিয়ে দিয়েছি। এরপরে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাকে এবার নিয়ে যাবে বিকাশের ইন্টারফেসে। সেখানে আপনি যার বিকাশ থেকে টাকাটা অ্যাড করবেন, আচ্ছা এখানে আপনি দেখতে পাচ্ছেন 10 টাকা, কিন্তু 1000 টাকায় 10 টাকা কাটবে। তো 2000 টাকা করলে 20 টাকা কাটবে। সেটা বিকাশ অ্যাপস থেকে কিন্তু ব্রাক ব্যাংকে পাঠাইলে 11.5 টাকার মতো কাটে। তো আপনি কিন্তু এভাবে সহজে অল্প খরচেও নিতে পারতেছেন। তো এখানে 10 টাকা সার্ভিস চার্জ নিবে। তো টোটাল আপনার বিকাশ থেকে কিন্তু 1000 টাকা ইয়ে করলে 1010 টাকা কাটবে, সেই পরিমাণ টাকা রাখতে হবে বিকাশে। তো যাই হোক, আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর আপনাকে বিকাশের ইন্টারফেসে নিয়ে যাবে, যেভাবে বিকাশে পেমেন্ট করলে কোনো ওয়েবসাইট থেকে এরকম আর কি। এখানে আপনার বিকাশ নাম্বারটি আপনি দিয়ে দিবেন, যে বিকাশ থেকে আপনি ব্যাংকে টাকা আনতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে। আমরা একটি বিকাশ নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন কত টাকা আপনি অ্যাড করতে চাচ্ছেন, সার্ভিস চার্জ 10 টাকা এবং টোটাল আপনাদের বিকাশ থেকে কাটা হবে 1010 টাকা। তো দর্শক, এবার কনফার্মে আবারও ক্লিক করার পর আপনার যে বিকাশ নাম্বারটি দিয়েছেন সেই বিকাশ নাম্বারে ওটিপি যাবে, সেটা 6 সংখ্যার ওটিপি এখানে দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে। এবার ওই যে বিকাশটা আপনি অ্যাড করেছেন, যেটার থেকে টাকা আনতে চাচ্ছেন, ওইটার যে 5 সংখ্যার পাসওয়ার্ড আছে সেটা দিয়ে কনফার্মে ক্লিক করলেই কিন্তু আপনার টাকাটির সাথে সাথে দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করতে হবে কয়েক সেকেন্ড, সাথে সাথেই ধরা যায় এটা ইনস্ট্যান্টই অ্যাড হয়ে যাবে। তো একটু অপেক্ষা করুন, এটা জাস্ট লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু ট্রানজেকশন সাকসেসফুল হয়েছে এবং আমার অ্যাকাউন্টেও কিন্তু টাকাটি 1000 টাকা ঢুকে গিয়েছে। তো এখানে আপনি চাইলে স্লিপটা ডাউনলোড করে রাখতে পারেন, কোনো কারণে সমস্যা হলে তখন বিকাশে বা ব্যাংকে কমপ্লেইন করতে পারবেন, ট্রানজেকশন আইডিগুলো লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন আগে কিন্তু আমাদের 1022 টাকা 80 পয়সা ছিল, এখন 2022 টাকা চলে আসছে। আপনি অ্যাকাউন্টে ক্লিক করলেও এটা মিনি স্টেটমেন্টেও গেলেও দেখতে পারবেন। এখানে দেখুন এই যে মাত্র আমার 1000 টাকা অ্যাড হয়েছে আমার অ্যাকাউন্টে। তো বিষয়টা কিন্তু খুবই চমৎকার। এরপরে আপনি চাইলে আপনার যদি কার্ড নাও থাকে, কার্ড থাকলে আপনি কার্ড দিয়েও টাকা উত্তোলন করতে পারবেন ব্রাক ব্যাংকের এটিএম থেকে, অথবা কার্ড না থাকলেও কিভাবে টাকা উত্তোলন করবেন সে সম্পর্কে আমাদের আলাদা ভিডিও আছে। এছাড়াও দর্শক, শুধু আপনি টাকা আনতে পারবেন এরকম না, এই যে এখানে দেখুন বিকাশ পে, এটার মাধ্যমে আপনি যে কোনো কারো বিকাশে টাকা পাঠাইতে পারবেন। শুধু বিকাশে না, আপনি ট্রান্সফার অপশানে যায় আপনি মোবাইল ওয়ালেটে গিয়ে এটা করতে পারবেন।
মোবাইল ওয়ালেটে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এরপরে এখানে মোটামুটি অনেকগুলোই এমএফএস আছে, যেটা প্রথমেই বিকাশ, এরপরে রকেট আছে, উপায় আছে, ট্যাপ আছে, এরপর ওকে ওয়ালেট আছে, আইপে আছে এবং ক্যাশ বাবা আছে। এখানে নগদটা নাই, হতে পারে ভবিষ্যতে আশা করি যদি নগদটাও অ্যাড করা উচিত, সবগুলোই অ্যাড রাখা উচিত আমি মনে করি। কর্তৃপক্ষ আমাদের ভিডিওটি দেখে থাকলে আশা করি তারা এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবেন। তো আপনি বিকাশে কত টাকা পাঠাইতে পারবেন একদিনে সেটাও আপনি নিজেই চেক করে নিতে পারবেন। এখানে আপনি ওয়ান টাইম পেমেন্টে ক্লিক করে আপনি যে কোনো কারো বিকাশেও কিন্তু আপনার ব্যাংক থেকে বিকাশে টাকা পাঠাইতে পারবেন। এখানে ট্রানজেকশন লিমিটে ক্লিক করলে দেখুন সর্বনিম্ন আপনি ব্যাংক থেকে আপনার যে কোনো বিকাশে 50 টাকা, সর্বোচ্চ এক সিঙ্গেল ট্রানজেকশনে 50,000 টাকা পর্যন্ত পাঠাইতে পারবেন। এক মাসে সর্বোচ্চ আপনি বিকাশে ট্রানজেকশন করতে পারবেন 3 লক্ষ টাকার মতো। ডেইলি 1 লক্ষ টাকার মতো আপনি টাকা পাঠাইতে পারবেন। ডেইলি এই 1 লক্ষ টাকাকে 20 বারে পাঠাইতে পারবেন। এক মাসে 60 বারে এই 3 লাখ আপনি যে কোনো বিকাশে ট্রানজেকশন করতে পারবেন ভেঙে ভেঙে। তো এটা এক একটার ক্ষেত্রে এক এক ধরনের লিমিট, আর সেটা আপনারা চেক করে নেবেন। এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর দর্শক, যারা প্রবাস থেকে দেখছেন অথবা প্রবাসে যাবেন বা নতুন গিয়েছেন, আপনি যদি চান আপনার বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে, বিশেষ করে ব্যাংকিং, ওটিপি অথবা বিকাশ নগদ অথবা সিমটা ভালো রাখার জন্য যদি সিম রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, বিকাশ অ্যাপসটি বিদেশে বসেই ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি একেবারে বাংলাদেশের মতো বসেই বিদেশে বিকাশ এবং উপায় দোনোটাই একই সার্ভার দিয়ে ইউজ করতে পারবেন এবং সম্পূর্ণ বিকাশের এবং উপায় একেবারে বাংলাদেশের মতোই ইউজ করা যাবে। এছাড়াও যারা নগদ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন বিদেশে বসে, তাদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনারা নগদ, ব্রিলিয়েন্ট এসব ব্যবহার করতে পারবেন। ব্রিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও যাদের ইসিম গ্লোবাল এইচডি বাংলাদেশি নাম্বারে খোলা, তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারেন।